মুসলমান ভাইরা রে আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আল্লাহু আকবার, আম্মা জান আয়েশা বর্ণনা করেছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিবাহ হয়, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিবাহ যখন হয়, বিবাহের পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব আসে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বিয়ের জন্য দিনদার ছেলে চয়েস করবেন। সুবহানাল্লাহ। বড় বড় ধনীরা আসছে, কিন্তু নবীজির সেখানে রায় দেয় নাই। আর আমি আপনি মেয়েদের ক্ষেত্রে বিয়ে দিচ্ছি, নীতি কি মানছি? ছেলে সরকারি চাকরি করে কিনা, টাকা আছে কিনা, হালাল হারাম যা হয় হোক। একজন বলতেছে, কয় হুজুর আল্লাহ যে কি শান্তিতে রাখছে বলার কথা না। কয় কি শান্তি বাবা? কয় মেয়ে দিছে আল্লাহ একটাই, তো শান্তি কিসের? কয় জামাই চাকরি করে সরকারি বেতন পায় চল্লিশ হাজার, কিন্তু বাড়িতেই পাঠায় পঞ্চাশ হাজার টাকা। কয় তাই নাকি, কিসের টাকা? কয় বর্ডার এলাকায় থাকে তো হুজুর, বিভিন্ন মানুষ হাদিয়া তোহফা দিয়ে যায়, সেই টাকাগুলো আমার মেয়ের কাছে দেয়। বিশাল একটা জামাই পাইছে হুজুর। বলেন এটা হারাম না হালাল? এই হারাম খেয়ে সে আবার গর্বিত, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমাদের কি করতে হবে? মেয়েকে যখন বিয়ে দিতে হবে দিনদারিত্বকে দেখে বিয়ে দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরারে আমার, এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন বিয়ে হয়ে গেল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা আছে, হযরত ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বললেন, ফাতেমা তুমি তো জান্নাতি সমস্ত রমণীদের সর্দারিনী। আমরা প্রত্যেক দিন প্রত্যেক জুমায় খুতবার মধ্যে পড়ি, ও সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ও ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। মুসলমান ভাইরা রে আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, ফাতেমাকে ডেকে বলে, ফাতেমা একটা কথা মনে রাখবা, তোমার সঙ্গে আলীর বিয়ে হয়ে গেল, এখন কিন্তু আলী তোমার স্বামী। তুমি যদিও জান্নাতি রমণীদের সর্দারিনী হবে, কিন্তু মনে রাখবা স্বামীর অসন্তুষ্ট নিয়ে যদি কবরে যাও, আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে।
এই জন্য মা বোনদের স্বামীর সন্তুষ্টি অবশ্যই কামনা করতে হবে, স্বামীকে সন্তুষ্ট রাখতে হবে। কি কথা বলেন, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বললেন, আলী রে, তুমি কি জানো কার সঙ্গে তোমার বিয়ে দিয়েছি? আলী বললেন, নবীজি আপনার মেয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খবরদার, তুমি তার সঙ্গে দুর্ব্যবহার করতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শোনায় দিলেন, খয়রুকুম খয়রুকুম লি আহলিকুম। আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। সুবহানাল্লাহ। এখন যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনাদের, আমার আপনার বিবিকে যদি জিজ্ঞাসা করা হয়, চাচা চাচা কেমন, তখন বিবি কি বলবে যে ভালো? বুকে হাত দিয়ে বলেন, যদি বলে ভালো, হ্যাঁ আপনি ভালো। আর যদি বলে সারাদিন ঝগড়াঝাটি করে, মারামারি করতে যায়, তাহলে আপনি ভালো না। এই জন্য বিবির সঙ্গে সুন্দর আচরণ করে চলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, মা বোনেরা, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসারের মধ্যে টাকা পয়সা ছিল না, কিন্তু নবীজির সুন্নত থাকার কারণে কোনো অভাব ছিল না, মনের অভাব ছিল না। আল্লাহু আকবার, টাকা পয়সার অভাব ছিল কিন্তু মনের শান্তির অভাব ছিল না। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান যখন হয়ে গেল, আল্লাহু আকবার, ঘরের মধ্যে খাবার নাই, ক্ষুধার্ত অবস্থায় সন্তানদের দিন চলতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সংবাদ পেল অমুক এলাকায় এক বাগানে খেজুরের কাজ চলতেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে খেজুরের কাজ করতে গেলেন। যাওয়ার পরে কিছু পারিশ্রমিক পেয়ে গেলেন। পারিশ্রমিক নিয়ে তিনি বাজারের মধ্যে প্রবেশ করলেন। দেখতেছেন সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে গেছে, কয়েকটা জবের দোকান বন্ধ খোলা আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবের কিছু অংশ ক্রয় ক্রয় করার পরে বাড়িতে চলে গেছে। ক্লান্ত শ্রান্ত অবস্থায় যখন গেছে, যে দেখতেছে সন্ধ্যার পরে ফাতেমা দরজার পাশে দাঁড়িয়ে আছে। আলী বলে, ফাতেমা তুমি বিশ্রাম করতে পারতে। ফাতেমা বলতেছে, স্বামীকে বাহিরে রেখে স্ত্রী বিশ্রামে ঘুমাবে, এটা কিন্তু হতে পারে না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, জবগুলো যখন দিয়ে দিলাম, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী আপনি বিশ্রাম করেন। জবগুলো এবার চাকি দিয়ে ঘোরাইতে ঘোরাইতে এক পর্যায়ে কষ্ট করে আটা যখন তৈরি করেছে, আটা তৈরি করার পরে স্বামী স্ত্রীর জন্য, হাসান হোসাইনের জন্য রুটি তৈরি করে খেয়েছে। এত কষ্ট করেছে, কিন্তু স্বামীর মনে কখনো কষ্ট দিয়ে কথা বলেন নাই নবীজির মেয়ে ফাতেমা।
এই জন্য মা বোনদের বলবো, খবরদার স্বামীর মনে কষ্ট দিয়ে কথা বলা যাবে না।
মা বোনদের বলবো, খবরদার স্বামীর মনে কষ্ট দিয়ে কথা বলা যাবে না।
এই ফাতেমা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত ইবনে হিশামের মধ্যে আছে, যেই দিন দুনিয়া থেকে চলে যাবে মুসলমান নবীজির পাশে বসে বসে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত ইবনে হিশামের মধ্যে আছে, যে দুনিয়া থেকে চলে যাবে মুসলমান নবীজির পাশে বসে বসে
আল্লাহ নবীর কন্যা ফাতেমা কাঁদে, জোরে জোরে কাঁদে।
আল্লাহ নবীর কন্যা ফাতেমা কাঁদে, জোরে জোরে কাঁদে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মহব্বত করতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মহব্বত করতেন।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, কানাত মিশিয়াতুহা কামিশিয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার হাঁটার চাল চলন ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার চাল চলনের মতো।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাঁটার চাল চলন ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার চাল চলনের মতো।
সুবহানাল্লাহ। এই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পাশে বসে বসে হাউমাউ করে কাঁদে।
সুবহানাল্লাহ। তাআলা আনহা নবীজির পাশে বসে বসে হাউমাউ করে কাঁদে।
আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাবে, অসুস্থ অবস্থায় আছে।
আল্লাহ থেকে চলে যাবে, অসুস্থ অবস্থায় আছে।
সংক্ষেপে বলতেছি, মুসলমান নবীজি ফাতেমাকে কানে কানে কি যেন বলে দিল, ফাতেমার কান্না ভালো হয়ে গেল।
সংক্ষেপে বলতেছি, ফাতেমার কান্না ভালো হয়ে গেল।
আম্মা জান আয়েশা বলতেছে, ফাতেমা তোমার বাবা কানে কানে কি যেন বলল, তোমার কান্না ভালো হয়ে গেল।
আম্মা আয়েশা বলতেছে, ফাতেমা তোমার বাবা কানে কানে কি যেন কান্না ভালো হয়ে গেল।
আম্মা গো বলো তোমার বাবা কি বলেছে?
আম্মা গো তোমার বাবা কি বলেছে?
হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বা বলেছে, ফাতেমা তুমি কেঁদো না, তুমি মনে রাখবা আমার মৃত্যুর পরে আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার বংশ থেকে সর্বপ্রথম যার সঙ্গে সাক্ষাৎ হবে তুমি সেই ফাতেমা।
আমার আব্বা বলেছে, ফাতেমা তুমি কেঁদো না, মনে রাখবা আমার মৃত্যুর পরে দুনিয়া থেকে চলে যাব, আমার বংশ থেকে সর্বপ্রথম যার সঙ্গে সাক্ষাৎ হবে তুমি সেই ফাতেমা।
আল্লাহু আকবার। কান্নাকাটি করতেছে, হঠাৎ করে দরজার সামনে কড়া নাড়াইতে আস, কে যেন এসে অনুমতি চাই ঘরে প্রবেশ করার জন্য।
আল্লাহু আকবার। কান্নাকাটি করতেছে, হঠাৎ করে দরজার সামনে কড়া নাড়াইতে আস, অনুমতি চাই প্রবেশ করার জন্য।
ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে গিয়ে দরজার সামনে যখন গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, ঘরের সামনে এমন অপরিচিত একজন ব্যক্তি আসছে, জীবনে তাকে কখনো আমি দেখি নাই, এই জন্য তা সে ঘরের মধ্যে আসতে যায়, দেখতে একটু ভয় লাগে সে কি আসবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে গিয়ে দরজার সামনে যখন গেলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের সামনে এমন অপরিচিত একজন ব্যক্তি আসছে, জীবনে তাকে কখনো আমি দেখি নাই, এই জন্য সে ঘরের মধ্যে আসতে চাই, ভয় লাগে সে কি আসবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা তাকে আসতে দাও।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা তাকে আসতে দাও।
মধ্যে আসার জন্য ঘরের মধ্যে যখন আসছে, হযরত আজরাইল আলাইহিস সালাম চলে আসছে।
মধ্যে আসার জন্য ঘরের মধ্যে যখন আসছে, আজরাইল আলাইহিস সালাম চলে আসছে, নবীজি বুঝে ফেললেন মুসলমান ভাইরা
নবীজি বুঝে ফেললেন, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাবে।
থেকে চলে যাবে।
আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, নবীজি আল্লাহ আমাকে বলছে, আমার দোস্ত যদি হায়াত চাই, কিয়ামত পর্যন্ত যদি চাই তুমি দিয়ে দিবা।
আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, নবীজি আল্লাহ আমাকে বলছে, আমার দোস্ত যদি হায়াত চাই, কিয়ামত পর্যন্ত যদি চাই তুমি দিয়ে দিবা।
খবরদার নবীর সঙ্গে কোনো রকম কোনো ধরনের বেশি কথা বলবা, বেশি তর্ক বিতর্ক করবে না।
খবরদার নবীর সঙ্গে কোন রকম কোনো ধরনের বেশি কথা বলবা, বেশি তর্ক বিতর্ক করবে না।
তবে যদি আমার নবী আসতে চাই নিয়ে আসবা।
যদি আমার নবী আসতে চাই নিয়ে আসবে।
জিবরিল আলাইহিস সালামের অপেক্ষায় আজরাইল আলাইহিস সালাম বসে আছেন, জিবরাইলের অপেক্ষায় নবীজি আস থাকলেন।
জিবরিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম বসে আছেন, জিবরাইলের অপেক্ষায় নবীজি আসতে থাকলেন।
জিবরাইল আলাইহিস সালাম আসলেন।
জিবরাইল আলাইহিস সালাম আসলেন।
আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন চলে যাব আমার উম্মতের কি দশা হবে আমি জানতে চাই।
আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন চলে
আল্লাহ জানায় দিয়েছে, জিবরাইল তখন বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতকে সমূলে ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। নবী দুনিয়া থেকে চলে যায়, কিন্তু আমাদের মহাব্বতে কান্না করতেছে। এই জন্য নবীর উম্মত আল্লাহর নবীর সুন্নত আমাদের বাস্তবায়ন আমাদের জীবনে ফিট করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান জিবরাইলের দিকে যখন তাকাইলেন, জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাক্ষাতের অপেক্ষায় সবকিছু সুন্দর করে সুসজ্জিত করতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ নবীর বুঝতে আর বাকি রইলেন না। আল্লাহ চাই আল্লাহর দোস্তের সঙ্গে সাক্ষাৎ করবে। এক পরে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জানটা নেওয়ার জন্য আজরাইল আলাইহিস সালাম আস, সংক্ষেপে বলতেছি, যখন জানটা কবজ হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেছে, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের মধ্যে আর হাসি থাকে না, সব সময় ভারাক্রান্ত হৃদয় নিয়ে আসি। মুসলমান ভাইরা রে আমার, একদিন ফাতেমা জ্বরাক্রান্ত অবস্থায় ঘরের মধ্যে শুয়ে আছে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বপ্নের মাধ্যমে ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করেছে। ফাতেমাকে বলতেছে, ফাতেমা আগামীকাল তুমি রোজা রাখবা, সাহারি খাবা আলীর দস্তরখানে, আর ইফতারি করবা আমি নবী তোমার বাবার সঙ্গে। এই স্বপ্ন দেখার পরে তিনি বুঝতে পেরেছেন হয়তোবা আমার ইন্তেকাল হয়ে যাবে। ভারাক্রান্ত হৃদয় নিয়ে সকালবেলা যখন তিনি ঘুম থেকে উঠছেন, সাহারিও খেয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহু আকবার মসজিদে নববীতে পাঠিয়ে দিয়েছেন। মসজিদে নববীতে নামাজ পড়ার পরে ঘরের মধ্যে যখন আসছে, ফাতেমা জ্বরাক্রান্ত হৃদয়, ভারাক্রান্ত হৃদয় নিয়ে, জ্বরাক্রান্ত শরীর নিয়ে যখন কাজকর্মগুলো করতেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা জ্বরাক্রান্ত শরীর নিয়ে তুমি এই ভারী কাজগুলো তুমি এখন আর করতে পারবা না। মুসলমান ভাইরা রে আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী আলী, আমি স্বপ্ন দেখেছি গতকাল রাতে আমার বাবা এসে বলতেছে, ফাতেমা আলীর ঘরে সাহারি খাবা, আমার দস্তরখানা ইফতারি করবা, হয়তো আমার ইন্তেকাল হয়ে যাবে। স্বপ্নের ব্যাখ্যা এটাই বোঝাই যাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণ সাহাবী ছিলেন, তিনি বুঝতে পারলেন হয়তো মৃত্যুবরণ করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা বড় খারাপ হয়ে গেছে, চোখের পানি ফেলে ফেলে ক্রন্দন করে আর বলে, ফাতেমা, জীবনে তোমার চাহিদা, খাবারের চাহিদা পূরণ করতে পারি নাই, সব সময় তোমাকে ক্ষুধার্ত রাখছি, তিন বেলা খাবার দিতে পারি নাই, আমার ওপর যত তোমার যত যদি রাগ থাকে আমারে মাফ করে দাও। ফাতেমা তখন বলতেছেন, না না না, আমার কোনো চাহিদা অপূর্ণ আপনি করেন নাই, তবে আমার বাবা বলছে আপনি যদি অসন্তুষ্ট থাকেন, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে।
আমার কোনো চাহিদা অপূর্ণ আপনি করেন নাই, তবে আমার বাবা বলছে আপনি যদি অসন্তুষ্ট থাকেন আমি দুনিয়া থেকে চলে যাই, আমার আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে।
ও আমার স্বামী, আমারে মেহেরবানি করে মাফ করে দিন।
ও আমার স্বামী, আমার মেহেরবানি করে মাফ করে দিন।
আল্লাহু আকবার। তাদের ঘরের মধ্যে খাবার ছিল না, কিন্তু সুন্নত অনুযায়ী পরিবার নীতি, রাষ্ট্রনীতি যখন তারা পরিচালনা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরের মধ্যে শান্তি ঢুকিয়ে দিয়েছেন।
তাদের ঘরের মধ্যে খাবার ছিল না, কিন্তু সুন্নত অনুযায়ী পরিবার নীতি, রাষ্ট্রনীতি যখন তারা পরিচালনা করেছে, আল্লাহ তাদের ঘরের মধ্যে শান্তি ঢুকিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদের পরিবারের মধ্যে শান্তি আনতে হলে নবীজির সুন্নত বাস্তবায়ন করা লাগবে।
এই জন্য আমাদের পরিবারের মধ্যে শান্তি আনতে হলে নবীজির সুন্নাত করা লাগবে, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আজকে স্বামী স্ত্রীর মধ্যে যত এখন দেখতেছি পরস্পরের মহাব্বত কমতেছে, পরক্রিয়া বাড়তেছে, মূল কারণ হলো রাত দিন শরীয়ত মেনে চলে না।
আজকে স্বামী স্ত্রীর মধ্যে যত এখন দেখতেছি পরস্পরের মহাব্বত কমতেছে, পরক্রিয়া বাড়তেছে, মূল কারণ হলো রাত দিন শরীয়ত মেনে চলে না।
এই জন্য মা বোনদেরকে বলবো, পর্দার সঙ্গে থেকে স্বামীর সাথে দিন শরীয়ত একত্রে মানার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতের সুখ একটা পরিবেশ তৈরি করে দিবেন।
এই জন্য মা বোনদেরকে বলবো, পর্দার সঙ্গে থেকে স্বামীর সাথে দিন শরীয়ত একত্রে মানার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতের সুখ একটা পরিবেশ তৈরি করে দিবেন।
কি কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম আদর্শ মেনে আমাদের সব জীবনে চলতে হবে।
এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম আদর্শ মেনে আমাদের সব জীবনে চলতে হবে।
কি বলেন, পারবো না ইনশাআল্লাহ?
কি বলেন, পারবো না ইনশাআল্লাহ?
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করতে হবে।
এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার জীবন থেকে, তার বাবা মা, সম্পদ, এমনকি সমস্ত মানুষ থেকে বেশি মহাব্বত না করতে পারবে, সে কখনো পূর্ণাঙ্গ মোমেন হইতে পারবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার জীবন থেকে, তার বাবা মা, সম্পদ, এমনকি সমস্ত মানুষ থেকে বেশি মহব্বত না করতে পারবে, সে কখনো পূর্ণাঙ্গ মুমিন হইতে পারবে না।
কি কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা আল্লাহ নবীর মহাব্বত আমাদের অন্তরে ফিট করব।
এই জন্য আমরা আল্লাহ নবীর মহব্বত আমাদের অন্তরে ফিট করব।
তাহলে এক নম্বর আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন, সূরা নিসার উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
তাহলে এক নম্বর আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন, সূরা নিসা উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে মানার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার জন্য বলেছেন।
মানার জন্য বলেছেন।
সুবহানাল্লাহ, মানতে হবে, জোরে বলেন ঠিক কিনা?
হবে, বলেন ঠিক কিনা?
নবীদের সুন্নত অনুযায়ী যদি কোনো ব্যক্তি চলে, চলার পরে যখন আল্লাহকে ভয় নিয়ে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মধ্যে আল্লাহর মহব্বত ঢুকায় দেয়।
সুন্নত অনুযায়ী যদি কোনো ব্যক্তি চলে, চলার পরে যখন আল্লাহকে ভয় নিয়ে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মধ্যে আল্লাহর মহব্বত ঢুকায় দেয়।
সুবহানাল্লাহ।